আগের দুই টি টোয়েন্টিতে জিতেছে বাংলাদেশ, তবে এবার আর সহজ জয় নয়। শেষ পর্যন্ত লড়ল জিম্বাবুয়ে, যদিও শেষ রক্ষা করতে পারেনি তারা। উত্তেজনাপূর্ণ ম্যাচে সফরকারীদের নয় রানে হারিয়ে দুই ম্যাচ বাকি থাকতেই পাঁচ ম্যাচের সিরিজ জিতে নিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। বিশ্বকাপের প্রস্তুতি স্বার্থে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলছে বাংলাদেশ দল। আজ চট্টগ্রাম পর্বের তিন নম্বর ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। জিম্বাবুয়েকে নয় রানের ব্যবধানে হারিয়েছে শান্ত বাহিনী। একশো ছয়ষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে জিম্বাবুয়ে। পরপর উইকেট হারাতে থাকলেও জিম্বাবুয়ের একটা প্রান্ত ধরেছিলেন ওপেনার মারুমানি। এগারোতম ওভারে মাহমাদুল্লাহকে বোলিংয়ে এনে চমক দেখান শান্ত। মাহমাদুল্লাহ তুলে নেন ছাব্বিশ বলে একত্রিশ করা মারুমানিকে। অন্যদিকে জিম্বাবুয়ের আরেক ব্যাটার ক্লাইভ মাদান্দে ষোলো বলে এগারো করে তাসকিনকে তুলে মারতে গিয়ে ক্যাচ আউট হন। তিয়াত্তর রানে ছয় উইকেট হারায় তখন জিম্বাবুয়ে। ইনিংসের চোদ্দতম ওভারে বাহাতি স্পিনার তানভীর ইসলামকে টানা দুই ছক্কা হাঁকান জিম্বাবুয়ের কিংবদন্তি ক্রিকেটার এলিস্টার ক্যাম্পবেলের ছেলে। তবে আরেকটি ছক্কা হাঁকাতে গিয়ে নিজের বিপদ ডেকে আনেন ক্যাম্পবেল। ডিপ মিড উইকেটে বাউন্ডারিতে লিটনের হাতে ধরা পড়েন দশ বলে একুশ করা বাহাতি এই ব্যাটার। একানব্বই বলে আট উইকেট হারিয়ে নিশ্চিত পরাজয়ের মুখে ছিল জিম্বাবুয়ে। সেখান থেকে ফারাজ আকরাম এবং ওয়ালিংটন মাসাকাদজার নবম উইকেট জিম্বাবুয়ের রেকর্ড জুটি। তিরিশ বলে চুয়ান্ন রানের জুটিতে মূলত ফারাজ আকরামই ম্যাচটা জমিয়ে তোলেন। মাসাকাদজা চোদ্দ বলে তেরো করে আউট হন, কিন্তু শেষ ওভার পর্যন্ত লড়াই করেছেন আকরাম। উনিশ বলে দুটি করে চার ছক্কায় চৌত্রিশ রানে অপরাজিত থেকে যান এই ব্যাটার। একশো পঁয়ষট্টি রানের লক্ষ্যে খেলতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রানের বেশি করতে পারেনি সফরকারীরা, যার ফলে নয় রানের ব্যবধানে ম্যাচ হেরে সিরিজ হারে জিম্বাবুয়ে। কিন্তু এখন প্রশ্ন জাগে, জিম্বাবুয়ের সাথে সিরিজ জিতলেও আদৌ কি বাংলাদেশের পারফরমেন্স বিশ্বকাপ জেতার মতো অন্য দলগুলোর সাথে তুলনা করা যায়? জিম্বাবুয়ের বিপক্ষে যেমন পারফরমেন্স করলো, ওই রকম পারফরমেন্স করলে কি আদৌ তারা টিকতে পারবে অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়ার মতো দলের সামনে? বিশ্বকাপ খুব একটা দূরে নয়, তবে বাংলাদেশের বিশ্বকাপের পূর্ববর্তী প্রস্তুতি ভালো হলেও আদৌ কি তাকে ভালো বলা চলে? অপেক্ষা এখন শুধু সময়ের। বাংলাদেশের ক্রিকেট বোর্ড, নতুন নির্বাচক এবং স্বনামধন্য খেলোয়াড়েরা বিশ্বকাপে কি উপহার দেয় এদেশের মানুষদেরকে, তা এবার দেখার পালা।